কবি তিনি সেই সময়ে যে যেটি অনুভাবন করেছিলেন বর্তমান যুগেও সেটি সব একেবারে শতাংশ ভাবেই প্রযোজ্য কবিতারা শুনি আপনারা অনেকেই জানেন কবিতার নাম ছন্ন ছায়া গলির মোড়ে একটা গাছ নাকি গাছ না গাছের পেট ছায়া মাথা মাথা চুক্তা বর্তম কা শূন্যের দিকে এলো ভালো তুলে

কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ছিন খে মণিহীন চোখ চোখ দিন মুখ একটা স্কুলিঙ্গহীন ভিজে বান্ধে স্কুল আমি বলুন না ওখান দিয়ে যাও ওখান দিয়ে আমার শর্টকাট ওদের কাছাকাছি হতেই মুখ পাড়িয়ে জিজ্ঞেস করলো তোমাদের ট্যাক্সি হবে

তারপর সবসা সকলের সমস্ত কটকশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠলেন দুর্বার সারণ প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার দেখি